আসসালামু আলাইকুম কৃষিপ্রিয় ভাইয়েরা, এখন শীতের মৌসুম এবং তীব্র কুয়াশা। এই কুয়াশার জন্য এবং শীতের মৌসুমে অনেকেরই লাউ পচে যাচ্ছে এবং লাউ গাছের লাউ বড় হচ্ছে না এবং লাউ গাছ নিয়ে হতাশ হয়ে আছেন। লাউ গাছে স্ত্রী ফুল আসছে না, লাউ গাছে পরাগমন হচ্ছে না এবং লাউ গাছে বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করতেছে। তবে শীতকালে লাউ গাছে পোকামাকড় একটু বেশি আক্রমণ করে এবং ফুলগুলো বেশি নষ্ট হয়, লাউ খুব বেশি একটা বড় হতে চায় না। তো এর প্রতিকার হিসেবে আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে একটি টিপস জানাবো। এ দেখেন, আমার লাউ গাছের প্রত্যেকটা ডুগায় কিন্তু লাউয়ের ফুল ছিল এবং লাউয়ের জালিও আসছিল, কিন্তু দেখেন এখন ডুগাগুলো থেকে ফুল মরে গেছে এবং পচে নষ্ট হয়ে ঝরে পড়ে গেছে। তবে এরই প্রতিকার আমি আপনাদেরকে আজকে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে। আমার হাতের মধ্যে পাত্রে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভাতের মাড়। এই ভাতের মাড় কিন্তু আপনারা লাউ গাছে ব্যবহার করলে আপনাদের লাউ গাছে কিন্তু অধিক পরিমাণ স্ত্রী ফুল আসবে। তবে যারা বলেন লাউ চাষ করার সময় লাউ খেতে পারি আর না পারি, লাউয়ের ডোগা তো ঠিকই খাবো, আপনারা যদি ঘরোয়া পরিবেশে এই ভাতের মাড় আপনাদের লাউ গাছে ব্যবহার করেন তাহলে আপনাদের গাছেও পর্যাপ্ত পরিমাণ লাউ ধরবে। তবে ভাতের মাড়কে আমরা ফেলে না দিয়ে জৈব সার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারি। এই ভাতের মাড়কে আমরা যদি লাউ গাছের গুঁড়াতে এবং স্প্রের মাধ্যমে গাছে দিয়ে থাকি তাহলে এর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে এবং সেই পুষ্টিগুলো আমাদের গাছ গ্রহণ করে। যেমন ধরুন manganese, calcium, potassium, iron, phosphate, zinc এবং এই ধরনের পুষ্টি উপাদানগুলো আমাদের যে কোনো গাছকে সবুজ এবং সতেজ রাখতে সাহায্য করে এবং ফুল ফল ধরা বন্ধ থেকে সাহায্য করে এবং ভাতের মাড়ের মধ্যে এই পুষ্টিগুলো অনেক রয়েছে। তাই আমরা ভাতের ফ্যান বা মাড়কে ফেলে না দিয়ে আমাদের গাছে তরল জৈব সার হিসেবে ব্যবহার করতে পারি। এটি ব্যবহারের একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করি। যদি 1 লিটার ভাতের ফ্যান বা মাড় নেই, তার সাথে আমাদেরকে 10 লিটার পরিষ্কার পানি মিক্স করতে হবে এবং সেটি বিভিন্ন স্প্রের মাধ্যমে গাছে দিতে হবে এবং গাছের গোড়ায়ও দিতে হবে। এই ভাতের মাড় আপনারা মাসে একবার ব্যবহার করলেই যথেষ্ট। তবে আপনারা যদি এটি ব্যবহার করতে পারেন তাহলে আপনারা নিজেই দেখতে পারবেন আপনাদের গাছের যে পাতা আছে সেগুলো সতেজ হয়ে উঠবে এবং আগের থেকে বেশি পরিমাণে ফল দেবে গাছ। আর যেরকমভাবে আগে আপনাদের গাছের ফুলগুলো ঝরে পড়ে গেছে, এখন আর সেগুলো ঝরে পড়ে যাবে না এবং ফলও নষ্ট হবে না। তবে যে সকল গাছগুলো আমরা ছায়ার মধ্যে চাষ করি সেগুলোতে ভাতের মাড় না দেওয়া উত্তম, কারণ সেগুলোতে এমনিতেই অনেক পরিমাণ জৈব সার তারা শোষণ করে থাকে। তবে ভাতের মাড় এই প্রথম না, এর আগেও আমি অনেক কয়বার ব্যবহার করছি এবং ব্যবহার করে এর লাভ আমি দেখতে পারছি। আমার গাছে অনেক সময় অনেক পোকামাকড় আক্রমণ করছে, এটি ব্যবহার করার ফলে আপনার গাছ যখন সতেজ হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে, তখন কিন্তু আর পোকামাকড় আক্রমণ করতে পারবে না। তবে আপনাদেরকে বলছি, এটি শুধুমাত্র কিন্তু লাউ গাছের জন্য না, বাগুন গাছ, মরিচ গাছ সহ যে কোনো ধরনের গাছেই এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তবে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে আপনারা কিন্তু ভাতের মাড় গাছে ব্যবহার করতে পারবেন। তো পরবর্তীতে কি যে কোনো সমস্যা কিংবা কী ধরনের বীজ নিয়ে আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্টে জানান।